বুধবার রাজধানীর অরুন্ধতীনগরস্থিত রাজ্য কৃষি গবেষণা কেন্দ্র পরিদর্শনে যান রাজ্যের কৃষি এবং কৃষক কল্যাণ দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ এবং গবেষণা কেন্দ্রের কনফারেন্স হলে কৃষি বিজ্ঞানী ও গবেষণা কেন্দ্রের আধিকারিকদের সাথে এক বৈঠকে মিলিত হন তিনি। এদিন বৈঠক শেষে গবেষণা কেন্দ্রের অন্তর্গত বিভিন্ন এলাকা ঘুরে দেখেন মন্ত্রী। গবেষণা কেন্দ্রে কী কাজ চলছে এবং রাজ্যের কৃষিক্ষেত্রের উন্নয়নে গবেষণায় কী পদ্ধতি ও প্রযুক্তি ব্যবহার করা হচ্ছে, সেই বিষয়ে খোঁজ খবর নেন তিনি। পাশাপাশি সয়েল টেস্টিং ল্যাবরেটরি সেন্টারটিও ঘুরে দেখেন মন্ত্রী। এদিন সংবাদ মাধ্যমে মুখোমুখি হয়ে মন্ত্রী জানান, রাজ্যে যেন কোনোভাবে ভেজাল সার না প্রবেশ করতে পারে, সেই দিকে লক্ষ্য রেখে কৃষি দপ্তরে কাজ করে চলেছে। সার পরীক্ষণ শেষে গবেষণা কেন্দ্রের অনুমোদন ছাড়া কোনো সার প্রস্তুতকারক সংস্থা বাজারে তাদের সার বিক্রি করতে পারবে না। পাশাপাশি আগামী দিনে রাজ্যে organic testing laboratory চালু করারও পরিকল্পনা করছে দপ্তর।
এবার আমি সার দেব, fertilizer testing laboratory এখানে আছে। সারগুলি ইচ্ছা করলে মার্কেটে সার বিক্রি করতে পারবে না। আমাদের যতক্ষণ পর্যন্ত রিপোর্ট এখান থেকে না যাবে, আমরা মার্কেটে চলতেই দেব না। আমরা আরও শক্তিশালী করছি, যাতে কোনো মতেই ভেজাল সার আমাদের রাজ্যে না ঢুকে। আমাদের সেক্রেটারি সাহেব, ডাইরেক্টর, তাদের সাথে মিটিং করেছি আমরা, কোনো মতেই ভেজাল সার ঢুকতে দেব না এবং অ্যাট র্যান্ডাম যাতে প্রত্যেক জায়গার থেকে আমরা খুঁজে বের করব এরকম আছে কিনা। এবার কীটনাশক ওষুধ এই যে আমরা দেই, এগুলিও ঠিক আছে কিনা, এখানে টেস্টিং ল্যাবরেটরি আছে। এবং নতুন ধরনের আরও আমরা দুটো ল্যাবরেটরি করব। অর্গানিকের উপর আমাদের কেন্দ্রীয় সরকার, প্রধানমন্ত্রী অর্গানিকের উপরে গুরুত্ব দিচ্ছে এবং আমরাও জমির পরিমাণ অর্গানিক বাড়িয়ে ফেলেছি। তো organic testing lab আপাতত ত্রিপুরাতে নেই, আমাদের এখানে নেই, সেই জন্য আমরা এটা একটা করব। এবং organic residual testing দুটো ল্যাবরেটরি আরও আমরা করার চিন্তা করছি। এবং এই যে সয়েল টেস্টিং, এখন কিন্তু গাড়ি চলে যাচ্ছে, এখন আর অরুন্ধতী নগরে আসতে হয় না, গাড়ি গিয়ে কৃষকের কাছে চলে যাবে, সেখানে স্পটে সয়েল নিয়ে আসবে, নিয়ে এসে এরা ল্যাবরেটরিতে টেস্টিং করবে, তারপরে এই জমিটার সয়েলে কি কি ত্রুটি আছে, কি ভালো জিনিস আছে।
এদিন পরিদর্শনকালে মন্ত্রীর সাথে উপস্থিত ছিলেন কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের সচিব অপূর্ব রায় এবং অধিকর্তা শরদিন্দু চৌধুরী। Bureau report, RE news.